Hello friends, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো soilless bed, soilless bed তো আমি মাঠে মাঝে মাঝেই তৈরি করি। তো আজকেও সেরকমই একটা একদম ফেলে দেওয়া, মানে বেডটা থেকে শুরু করে যা দিয়ে তৈরি করব বেডটা, সেই মিডিয়াটাও সবই কিন্তু একদম ফেলে দেওয়া জিনিস। তো সেগুলো দিয়ে চলুন সুন্দর একটা বেড কিভাবে রেডি করি দেখি, চলুন।
তো দেখুন, বেড বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে এসেছি এই যে ভাঙা একেবারে ফেলে দেওয়া একটা জিনিস। আর এর কত দেখুন একদম ভেঙে চৌচির হয়ে গেছে। ড্রেনেজের জন্য আমাকে কিন্তু আলাদা করে কোনো ফুটো করতে হবে না, প্রচুর চারদিকে একদম ভেঙে চুরে একাকার। তো এটা ছিল হচ্ছে একটা টুল, এই দেখুন টুলটা পুরো ভেঙে গেছে আর বেশ বড় সাইজের। তো আমার খুব সুন্দর একটা বেড কিন্তু এটা তৈরি হয়ে যাবে। চলুন এবারে প্রথমে গার্ডেন ওয়েস্ট দিয়েই শুরু করি। একটুখানি গ্লাভস পরে নিই, কারণ গার্ডেন ওয়েস্টের মধ্যে কিন্তু অনেক গোলাপের কাঁটা থাকে। ব্যাস পরে নিয়েছি। এবার চলুন প্রথমে এখানে বেশ অনেকটা জমা হয়েছে, তার আগে এই যে এই পাশের যে বড় বড় যে ফুটোগুলো আছে এটা কিন্তু আমাকে বন্ধ করে নিতে হবে, তা নাহলে ওখান দিয়ে সব মাটিগুলো বেরিয়ে যাবে। তো তার জন্য এই যে আমি কয়েকটা টাইলসের টুকরো নিয়ে নিলাম, এগুলো সাইড দিয়ে হ্যাঁ এখানে হয়ে যাবে কাজ। আর একটু চওড়া হলে ভালো হয়, দেখি এর থেকে চওড়া একটু, হ্যাঁ আছে, এই তো, এটা আবার বেশি চওড়া। এগুলো নিয়ে যাই, যেটা কাজে লাগে লাগবে। হ্যাঁ এটাই ভালো ফিট হচ্ছে, এগুলো বেশি ছোট। আর এটা দিয়ে দিই এখানে, ব্যাস একদম সুন্দর ফিট হয়ে গেছে, আর কোনো প্রবলেম নেই। আর এই যে ওপরটা একদম ভেতরে যেটা, সেটার ওপরে এইটা দিয়ে নিলাম। আর চারদিকে এত ভাঙা আছে, এই যে ড্রেনেজের জন্য কোনোই প্রবলেম হবে না। তবু এখানটাও একটু বেশ বেশিই লাগছে, তো এখানটা আমি একটা প্লাস্টিক দিয়ে দিলাম মাটিটা যাতে না বেরোয়। এই দেখুন এরকম গোলাপের কিন্তু প্রচুর কাঁটা আছে, দিয়েই দিই নিচে পচে যাবে। আর এগুলো ঘাস আমি যত তুলি বাগান থেকে, ঘাস ফুল সবই এই যে ফেলে রেখে দিই, এগুলো কিন্তু এখন একদম পচে গেছে, সরি শুকিয়ে গেছে।
তো এই যে এত বড় বড় বেড বানানোর জন্যে আমাদের কিন্তু দেখুন মাটি এতটা লাগেই না একদম। আমি আজকে তো বললামই যে নামমাত্রই মাটি দেব, গার্ডেন ওয়েস্টেই মোটামুটি আমার কিন্তু ভর্তি হয়ে যাবে। আমার এই যে এই জায়গাটাও পরিষ্কার হয়ে গেল। একদিন বৃষ্টি পড়লেই কিন্তু পুরো ছাদটা এখান থেকে নোংরা গিয়ে একদম নোংরা হয়ে যাবে। ব্যাস, এই জায়গাটা একদম পরিষ্কার হয়ে গেল। এবার চলুন যাই ওই দিকটায়। এই যে এখানে যে সব তুলে আমি রেখে দিয়েছি, হ্যাঁ এটা তো একদমই দিয়ে দেওয়া যাবে। এই ঘাসগুলোও কিন্তু দেওয়ার মতো হয়ে গেছে, এগুলো আর বাঁচবে না, একদম মুড়মুড়ে হয়ে গেছে। এই যে সেদিন যে টমেটো গাছটা তুলে রেখে দিয়েছিলাম, এই দেখুন টমেটো গাছটা এরকম একদম মুড়িয়ে এখানে দিয়ে দিলাম। এবার বাকিটা ইয়ে দিয়ে দিই। দেখুন সবই ফেলে দেওয়া জিনিস, কিন্তু এগুলো যখন ডিকম্পোস্ট হয়ে একদম মাটির মতো হয়ে যাবে তখন কত সুন্দর গাছের জন্য একটা খাবার হবে, প্লাস একটা মিডিয়াও হয়ে যাবে। তো বাগানের একদম ঝাড় দেওয়ার নোংরা থেকে শুরু করে ঘাস কোনোটাই কিন্তু ফেলা যাচ্ছে না। ঘাস দিয়ে এর আগে কখনো আমি করিনি, এবারেই দেখলাম ঘাসগুলো তো শুকিয়ে নিয়ে বেড করা যেতেই পারে। যেমন ভাবা তেমন কাজ। দেখুন কি সুন্দর শুকিয়ে আমার বেডটার অনেকটাই কিন্তু হয়ে গেল ভর্তি। ব্যাস, এখানটাও একদম পরিষ্কার হয়ে গেল। আর এখানেও কিন্তু জমেছে অনেকটা, এই যে ঘাস পাতা ঝাড় দেওয়া সব রেখে দিয়েছিলাম, এগুলো দেখুন জল পেয়ে পেয়ে খানিকটা পচেও গেছে। এখান থেকেও কিছুটা নিয়ে নিই। এটা দেখুন প্রায় ভর্তি হয়ে গেল, তবে জল পেয়ে কয়েকদিনের মধ্যেই কিন্তু অনেকটা বসে যাবে। আমি আপনাদের সেদিন যে দেখালাম একদম সয়েলের যে বেডটা তৈরি করেছিলাম ভর্তি হয়ে গেছিলো এরকমই, চলুন দেখে নেই সেটা এখন কেমন অবস্থা। এই দেখুন সেটা কিন্তু অনেকটা বসে আর অনেকটা অনেকটাই পচে গেছে। এই দেখুন ভেতরে সুন্দর কালো হয়ে গেছে একদম। তো এইটাও আমি ওই বেডটাতেই দিয়ে দেব।
এটা কিন্তু এখনও লিকুইডটা শুকায়নি, লিকুইডটা পুরোই রয়েছে। এবার আমি একটুখানি ছড়িয়ে, এটা কিন্তু এখনও ভালো করে পচেনি, এই তো কয়েকদিনই মাত্র হয়েছে। তো যেহেতু একটু পচেছে তো এটাকে আমি ওপরে দিলাম, আর নিচেরগুলো তাহলে তাড়াতাড়ি পচে যাবে। এটাতে আমি দিয়েছিলাম আখের ছোবড়া, তারপরে যত আমার পুরনো গাছগুলো, ফুল গাছগুলো যেগুলো সব শুকিয়ে গেছিলো সেগুলো দিয়েছি, আর কিচেন ওয়েস্ট তো আছেই। ব্যাস রেডি হয়ে গেল একদম। কিন্তু এটা soilless, এই পর্যন্ত যেটা হলো সেটা সয়েললেসই হলো। এবার এর ওপরে একটুখানি আমি ঢাকা দিয়ে দেব মাটি, গোবর সার আর কোকোপিট দিয়ে। একটু মাটি নিয়ে নিই। আর এই দেখুন, এইটা আমি খুঁজে পাচ্ছিলাম না, এটা তার মানে এখানে ছিল মাটির মধ্যে। কোকোপিট এই যে এখানে শুকনো বেশ অনেকটা রয়েছে। বাপরে বাপ, আমি এত সকালে এসেছি তাতেও কিন্তু প্রচুর গরম। দেখুন আমি একদম ঘেমে গেছি, খুব গরম লাগছে আর ঘাম হচ্ছে। কালকেও প্রচণ্ড গরম ছিল। তার মধ্যে আমার পেয়ে গেছে এখন প্রচণ্ড খিদে। কি খিদে পাচ্ছে সকালবেলাতেই। আসলে বাগানের এত কাজ করে মনে হয় আমার খুব খিদে পেয়ে গেছে। তো যাই হোক, এখন তো আর খেতে যাবার সময় নেই, কাজটাই আগে শেষ করি। তো আমি এই যে এটা আনতে ভুলে গেছিলাম, মাটিটা আসলে হাত দিয়ে তুলতে পারছিলাম না, একেবারেই ঝুরঝুরে মাটি, অল্প অল্প উঠছিল। তো এটা কিন্তু খুব সুবিধা মাটি তোলা। আর এখানে আমি এই বেডের ওপরেই যে বললাম আপনাদের, দিয়ে দিচ্ছি কোকোপিট, গোবর সার আর মাটি একটু মিক্সড করে ওপরটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তা না হলে রোদে ওপরটা শুকাতে থাকবে, পচবে না ভালো করে, আর মাটির মধ্যে থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি পচে যাবে। তো এটা একটুখানি ডিকম্পোস্ট হয়ে গেলেই কিন্তু আমি কিছু একটা এতে বসিয়ে দেব, কারণ যদি একদম মাটির মতো হওয়ার জন্য ওয়েট করি সেটা কিন্তু অনেকটা দিন সময় লাগবে। তো অতদিন ফেলে না রেখে কিছু একটা আমি বসিয়ে দেব। তো দেখুন এখানে কি সুন্দর একটা বেশ বড় সড়ো আকারের বেড কিন্তু তৈরি হয়ে গেল। আর এই বেডটায় যদি আমি পুরো মাটি দিয়ে করতাম সে যা ভারী হতো, নড়ানো সরানো তো খুবই প্রবলেম হয়ে যেত। তো বেডটার কিন্তু ডেপথ তো বেশ অনেকটা, খুব সুন্দর তৈরি হলো। এবার এখানে একটু জল দিয়ে ভিজিয়ে দেব।
ব্যাস, একদম রেডি হয়ে গেল আমার soilless bed. এবারে যে যেই বেডটা আমার খালি হলো, বারো ইঞ্চির একটা গ্রো ব্যাগ, এটার মধ্যে ওই যে আখের কিন্তু ছোবড়াগুলো এত তাড়াতাড়ি পচে না, তো কিছুটা এই যে আখের যে শক্ত ছোবড়াগুলো সেগুলো রেখেই দিয়েছি। আর এখান থেকে যেটুকু বাকি আছে, এটা একদম পচে মাটি হয়েই গেছে। এখানে কিন্তু আমি রেখেছিলাম অনেক শ্যাওলা, তো শ্যাওলাটা দেখছি একদমই মাটি হয়ে গেছে। বাহ, শ্যাওলা এত তাড়াতাড়ি যে এত সুন্দর মাটি হয়ে যাবে তো ভাবতেই পারিনি, একদম কিন্তু মাটি হয়ে গেছে। ব্যাস, এখানে অনেকটাই মাটি হয়ে গেল। আর এটাকে এই উপরটাতেই বসিয়ে রেখে দিলাম, টবটাকেই বরং নিচে নামিয়ে দিলাম। আর এই যেখানে আরও রয়েছে, ওই যে পেছনের বেড থেকে যে টমেটো গাছগুলো তুলেছিলাম সেই টমেটো গাছগুলোও দিয়ে দেবো। কিছুটা আখের পাতাও দিয়ে দিলাম, সবই একদম পচে যাবে। আখের পাতাগুলো একদম মুড়মুড়ে হয়ে গেছে, খানিকটা ভাঙাও গেল। আর এদিকে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু পাতা, বালি, মাটি সব এই পেছন দিকটাতেও জমা হয়েছে। এদিকেও একদিন ভালো করে ঝাড় দিয়ে সব পাতাগুলো নিয়ে নিতে হবে। আর এখানকার এই গাছটা আজকে তুলে ফেলি, বাপরে বাপ কি বড় হয়েছে, ভেঙে উঠে এলো, অনেক ফুল দিয়েছে গাছটাতে। দেখুন এখানে অনেকখানি জায়গা আছে। আসলে ফুল গাছটা থাকার কারণে এখানে কোনো সবজি কিছু বসানো যাচ্ছে না। এই কপিগুলো একদমই পুচকি পুচকি হয়েছে, মানে এই কপিগুলো হবে ওটাই ভাবিনি। এই যে এটাও ভালো হয়নি, এটাও তুলে ফেলে দেব। এখন সবই এরকম মাথা বার করে করে রেখে দেব। এদিকে থাক, পাতাগুলো সব খুঁড়ে বেডেই দিয়ে দেব। না, এখানে মাটিটায় জল কম আছে, খুব শক্ত, এখন তো খোঁড়া যাচ্ছে না। এগুলোকে বরং আমি এই টবটার মধ্যেই রেখে দিই। এই যে soilless bed তৈরি করার জন্য আমি কিন্তু সব সময় এরকম গার্ডেন থেকে সব কিছু কালেক্ট করে রেখে দিই, কয়েকদিন পর এটা দিয়ে আবার তৈরি করা যাবে। এই যে ফুল গাছ তুললাম, এটাও আমার ওই একই কাজে লাগবে। এখন একটুখানি ভেঙে ভেঙে ছোট ছোট করে আমি রেখে দেবো এটাকে। ব্যাস, এ দেখুন কি সুন্দর করে আমি ভেঙে ভেঙে ছোট ছোট করে নিয়ে এই টবটার মধ্যে এগুলো রেখে দিলাম। এগুলো কয়েকদিনের মধ্যেই কিন্তু পচে যাবে।
তো একটু যদি আমরা সময় দিই তাহলে কিন্তু বাগানের কোনো জিনিসই ফেলা যায় না। একদম যেগুলো ফেলে দেওয়া wastage জিনিস দিয়েই কি সুন্দর গাছেরা নিজেদের খাবার কিন্তু নিজেরাই তৈরি করে নিতে পারে।
তো আজকে অনেক কাজ হয়ে গেছে। আসলে আজকে ছেলেদের রামনবমীর ছুটি, যা রোদে থেকে থেকে গ্লাভস আমার গেছে, খুলতে গিয়ে ছিঁড়েই গেল। তো সেজন্য ছুটি পাওয়ার কারণে আমি বেশ অনেকটা সময় ছাদে দিতে পারলাম, অনেক কাজও হলো। আর ওই যে বললাম আমার কিন্তু এবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। নিচে গিয়ে প্রথম আমাকে চা খেতে হবে। তো চলুন, আজকে তো দেখলেন আপনারা আমার অনেকই কাজ হলো, খুব সুন্দর বেডও তৈরি হলো। তোমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আমি ভালো থাকবো, আপনারাও ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।